হিন্দু বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব নিঃসন্দেহে শারদীয়া দুর্গাপূজা। কিন্তু জানেন কি কবে থেকে শুরু হলো এই দুর্গাপূজা? কে প্রথম শুরু করলেন বাংলায় এই দুর্গাপূজা? উত্তরটা নিশ্চয়ই অনেকেরই জানা। আমরা যারা খবরের কাগজ পড়ি, ইন্টারনেট দুনিয়ায় একটু আধটু ঘোরাফেরা করি, ইউটিউবে ভিডিও দেখি, তারা নিশ্চয়ই জানি তাহিরপুরের জমিদার রাজা কংসনারায়ণ তিনি প্রথম বাংলায় দুর্গাপূজার প্রচলন করেন। এটি আজকের দিনে বহুল প্রচারিত একটি সংবাদ। আমি কেন এই ভিডিও নিয়ে এলাম? উত্তর নিশ্চয়ই এই ভিডিওতে আছে, ধীরে ধীরে আলোচনা করি। দুর্গাপূজার যে পৌরাণিক কাহিনী আছে তা আছে মার্কণ্ডেয় পুরাণে, যেখানে বলা হচ্ছে রাজা সুরথ এবং সমাধি নামক একজন বৈশ্যের কাহিনী। রাজা সুরথ তার রাজ্যপাট হারিয়েছেন, সমাধি বৈশ্য তার আত্মীয় স্বজনের প্রতারণায় তার সমস্ত সম্পত্তি হারিয়েছেন। দুজনে ঘুরে বেড়াচ্ছেন জঙ্গলে। ঘুরতে ঘুরতে তারা এসে পৌঁছালেন মেধস মুনির আশ্রমে। মেধস মুনি তাদের উপদেশ দিলেন দুর্গাপূজার আয়োজন করতে। এই দুর্গাপূজার আয়োজন করলেন তারা। দুর্গাপূজা করার আশীর্বাদ হিসাবে সুরথ রাজা তার রাজ্যপাট ফিরে পেলেন, সমাধি বৈশ্য ফিরে পেলেন তার হারানো সম্পত্তি। এখান থেকে দুর্গাপূজার প্রচলন। এটি হলো পৌরাণিক কাহিনী। এখন বিষয় হচ্ছে যে যদি বলা হয় এই দুর্গাপূজাটি কবে কোথায় হলো, তাহলে তার উত্তর দিতে গেলে আপনাকে প্রথমেই মেনে নিতে হবে যে এই কাহিনীটি ঐতিহাসিকভাবে সত্য, যেটা হয়তো অনেকেই মানবেন না। আমার ব্যক্তিগত মতে পুরাণ কাহিনীর মধ্যে অতিরঞ্জন থাকতে পারে, অতিরঞ্জন অবশ্যই আছে, কিন্তু কাহিনীর মূল কাঠামো তা সত্য। কারণ তখনকার দিনে যারা এই লেখালেখিগুলো করতেন তারা নাটক নভেল লিখতেন না। সুতরাং দুর্গাপূজা একটা হয়েছিল। এখন কবে হয়েছিল এই দুর্গাপূজা সেটি কোনোভাবেই বলা সম্ভব নয়। কোথায় হয়েছিল এই দুর্গাপূজা এই সম্পর্কে তিনটি মত প্রচলিত আছে। একটি মত হচ্ছে কাশ্মীরে হয়েছিল এই দুর্গাপূজা, একটি মত হচ্ছে পশ্চিম বাংলার দুর্গাপুরে হয়েছিল এই দুর্গাপূজা। এই দুর্গাপূজার জন্যই ওই শহরটির নাম দুর্গাপুর।
আর আরেকটি মত হলো চট্টগ্রামের কেরলডাঙ্গা পাহাড়ে যেখানে একটি আশ্রম আছে, আজও সেটিকে মেধস মুনির আশ্রম হিসাবে দাবি করা হয়। এখন রাজা সুরথ, তিনি ছিলেন সুবর্ণদ্বীপের রাজা। সুবর্ণদ্বীপ কোথায়? পুরাণবিদদের মতে সুবর্ণদ্বীপ হচ্ছে বঙ্গদেশের দক্ষিণে। তা যদি হয়ে থাকে তাহলে এই দুর্গাপূজাটি চট্টগ্রামের পাহাড়ে হওয়ার সম্ভাবনা সর্বাধিক। যাই হোক, বিষয় হচ্ছে যে এই যে দুর্গাপূজা হয়েছিল, মার্কণ্ডেয় পুরাণে যে দুর্গাপূজার কথা বলা আছে, সেই দুর্গাপূজার সময়কাল হচ্ছে চৈত্র মাসের শুক্লা তিথি। চৈত্র মাসের শুক্লপক্ষে যে দুর্গাপূজা অনুষ্ঠিত হয় তাকে আমরা আজকাল বাসন্তী পূজা হিসাবে বলে থাকি, কিন্তু সেটি প্রকৃতপক্ষে দুর্গাপূজা। আর যেটি বহুল প্রচলিত আজকের দিনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপূজা, সেটি আসলে অকাল বোধন। অকাল বোধন কেন? বোধন মানে হচ্ছে জাগানো, অকালে বোধন করা, অকালে ঘুম থেকে তোলা। এই যে শরৎকাল, শরৎ ঋতু, এই সময় দেবতারা ঘুমান। পুরাণ শাস্ত্র অনুসারে আমাদের পৃথিবীতে যখন এক বৎসর পার হয়, দেবলোকে একদিন পার হয়। আমাদের পৃথিবীর ছয় মাস দেবলোকে দিন, আর ছয় মাস দেবলোকে রাত্রি। তো এই যে শারদীয়া দুর্গাপূজার যে সময়, দেবলোকে তখন রাত্রিকাল, দেবতারা সেই সময় ঘুমায়। সেই ঘুম থেকে তুলে এই পূজা করা হয় বলে এটিকে অকাল বোধন বলা হয়। তাহলে প্রথমেই তো একটা প্রশ্ন চিহ্ন এসে যায় যে দেবতাকে ঘুম ভাঙিয়ে পূজা করা এটা কতদূর উচিত অনুচিত। যাই হোক, সবই আসবে ধীরে ধীরে। এগিয়ে চলি কাহিনীতে যে এই শারদীয়া দুর্গাপূজার প্রচলন কবে, কিভাবে, কোথা থেকে হলো। আর এর উত্তরটাই সবার জানা, যেটা প্রথমেই বলে দিলাম, তাহিরপুরের রাজা কংসনারায়ণ। তাহলে চলুন যাই সেই রাজশাহীর তাহিরপুরে, সেই কংসনারায়ণের প্রাসাদে, যেখানে প্রথম দুর্গাপূজা হয়েছিল।
সালাউদ্দিন সুমন বাংলাদেশের একজন প্রখ্যাত ব্লগার, খুব যত্ন করে নিরপেক্ষভাবে তথ্য তুলে ধরেন। তার একটি ভিডিও আছে এই রাজশাহীর এই প্রাসাদ, এই মন্দির, এই দুর্গাপূজা সংক্রান্ত। আমি সেখান থেকে কিছু অংশ তুলে ধরছি। তার আগে বলে রাখি, বাংলাদেশ সরকারের পক্ষে জনাব এমপি এনামুল হক, তিনি তিরিশ লক্ষ টাকার বিনিময়ে এই দুর্গা মন্দিরের সংস্কার করেন এবং এখানে ধাতব মূর্তি প্রতিষ্ঠা করেন। এখন একটি সার্বভৌম রাষ্ট্রের তত্ত্বাবধানে যেটি তৈরি হয়েছে, সেখানে যে সমস্ত তথ্যাবলী দেওয়া আছে তা আমরা বিশ্বস্ত বলে ধরে নেব। প্রথমে দেখুন এই ছবি, এটি ওই তাহিরপুরের মন্দিরেরই একটি ছবি, যেখানে বলা আছে রাবণ বধের উদ্দেশ্যে আশীর্বাদ পাওয়ার জন্যে ত্রেতা যুগে রামচন্দ্র এই পূজা করেন। দ্বিতীয়ত, চোদ্দশো আশি খ্রিস্টাব্দে কংসনারায়ণের আহ্বানে মা দুর্গা সাধারণ্যে আবির্ভূতা হন। মন্দিরের পুরোহিত গোপাল চক্রবর্তীও ওই একই কথা বলছেন, শুনুন
চোদ্দশো আশি খ্রিস্টাব্দে ও আটশো সপ্তাশি বঙ্গাব্দে রাজা কংসনারায়ণ রায়বাহাদুর যে মানব কল্যাণে এবং দশ ও সমাজ রক্ষার্থে যে দুর্গা শক্তি পূজা করেছিলেন সেই মন্দিরটি এটি।
কি বললেন তিনি। রাজা কংসনারায়ণ রায় বাহাদুর, তিনি মন গড়া কথা বলেননি। মন্দিরের গেটে এটি লেখা আছে, তার জন্যও রইল এই ছবি, রাজা কংসনারায়ণ রায় বাহাদুর। এই রায় বাহাদুর একটি খেতাব, যেটি পাওয়া যেত ইংরেজ সরকারের কাছ থেকে। চোদ্দশো আশি খ্রিস্টাব্দ মানে ভাস্কো ডাগামাও তখন দেশে পা রাখেনি, ইংরেজরা বহু দূরে। তাহলে তিনি কি করে রায় বাহাদুর হলেন? এটি কি নেহাতি লেখার ভুল? আমি আগেই বললাম, একটি সার্বভৌম রাষ্ট্রের তত্ত্বাবধানে তৈরি হয়েছে এটি, সুতরাং এটি ভুল নয়, এটি আসল। তিনি কংসনারায়ণ রায় বাহাদুর। তাহলে কি তিনি ইংরেজ আমলের লোক ছিলেন? না, তিনি অনেক আগের লোক ছিলেন। তাহলে রায় বাহাদুর কিভাবে হলেন সেটা ক্রমশ প্রকাশ্য।
চলুন ভিডিওতে আগে চলি। প্রথম প্রশ্ন, রাজা কংসনারায়ণ রায় বাহাদুর কিভাবে হলো রায় বাহাদুর? সালাউদ্দিন সুমন তার গবেষণার কিছু কথা শুনুন আবার তারই ভিডিও থেকে।
বাংলা মুঘলদের অনেকটা নিয়ন্ত্রণে এলে সম্রাট আকবর রাজা কংসনারায়ণকে সুবে বাংলার দেয়ান নিযুক্ত করেন।
সম্রাট আকবরের আমলে, অর্থাৎ কিনা সম্রাট আকবরের রাজত্বকাল ছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ। তাহলে যে গোপাল চক্রবর্তী বললেন চোদ্দশো আশি, মন্দিরের প্রবেশদ্বারেও সেই কথাই লেখা আছে। তাহলে চোদ্দশো আশি আবার সুমন ভাইয়ের গবেষণায়, সুমন ভাইয়ের কথায় এটা পিছিয়ে চলে গেল আকবরের আমলে। আবার দেখা যাক,
চোদ্দশো আশি খ্রিস্টাব্দে ও আটশো সপ্তাশি বঙ্গাব্দে রাজা কংসনারায়ণ রায়বাহাদুর যে মালব কল্যাণে এবং দশ ও সমাজ রক্ষার্থে যে দুর্গা শক্তি পূজা করেছিলেন সেই মন্দিরটি এটি।
বাংলা মুঘলদের অনেকটা নিয়ন্ত্রণে এলে সম্রাট আকবর রাজা কংসনারায়ণকে সুবে বাংলার দেয়ান নিযুক্ত করেন।
তাহলে মন্দিরের গায়ে যে লেখা আছে চোদ্দশো আশি, সেটাও আবার ঠিক। শুনুন, নিজের কানেই শুনুন।
মতামতের প্রেক্ষিতে অসুর দমনের অশুভ প্রভাব থেকে মুক্তির লক্ষ্যে রাজা কংসনারায়ণ রায়বাহাদুর চোদ্দশো আশি খ্রিস্টাব্দে তথা আটশো সাতাশি বঙ্গাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন।
এবার চলুন নিয়ে যাই আমার একটি সংগ্রহে শ্রী জ্ঞানেন্দ্রনাথ কুমার তার রচিত বংশ পরিচয় প্রথম খণ্ড, সেখানে তাহিরপুর রাজবংশ এই অধ্যায়ে বলা হচ্ছে, আমি হুবহু পড়ছি একটি লাইন। কথিত আছে যে সম্রাট আকবরের রাজত্বকালে বঙ্গদেশের রাজস্ব বন্দোবস্তের সময় রাজা টোডরমল্লের সহকারী রূপে রাজা ইন্দ্রজিৎ নিযুক্ত হইয়াছিলেন। রাজা ইন্দ্রজিৎ মানে কংসনারায়ণের নাতি। আকবরের সময় টোডরমল্ল তার সহকারী হিসাবে কাকে পাচ্ছি? কংসনারায়ণের নাতি ইন্দ্রজিৎকে। তাহলে তার সময়কাল, কংসনারায়ণের সময়কালটা কখন হলো? আবার পিছিয়ে গেলাম ওই চোদ্দশো আশির আশেপাশেই। চলুন আবার এগোই ভিডিওতে। এবার চলুন উইকিপিডিয়ায়। পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রাজমহলে মোগলদের কাছে পরাজিত ও নিহত হলেন দাউদ খাঁ। মুনেম খাঁকে সিংহাসনচ্যুত করে গৌড়ের সিংহাসনে অধিষ্ঠিত হলেন মহারাজা কংসনারায়ণ রায়।
গৌড়ের সিংহাসনে কংসনারায়ণ রায়, এই বিষয়টাও লক্ষ্য করার। তিনি তো তাহিরপুরের জমিদার ছিলেন, তিনি গৌড়ের সিংহাসনে কখন কিভাবে বসলেন? এখন দেখুন, দুর্গাপূজা সম্পর্কে আবার বলা হচ্ছে পনেরোশো বিরাশি সালে শরৎকালে প্রথম দুর্গাপূজা করেন তিনি। আবার পরের লাইনে বলা হচ্ছে পনেরোশো আশি খ্রিস্টাব্দে রাজা কংসনারায়ণ প্রায় নয় লক্ষ টাকা ব্যয় করে দুর্গাপূজা করেছিলেন। এবার এও দেখুন, অষ্টধাতু বিগ্রহের বয়স প্রায় বারোশো বৎসর। তৎকালীন রাজশাহীর রাজা কংসনারায়ণ রায় নাকি এই বিগ্রহের পূজা শুরু করেছিলেন। বাংলাদেশের মাটিতে যে দুর্গাপূজা শুরু হয়েছিল, কালের কপলতলে আজ সেই বিগ্রহই রয়েছে জলপাইগুড়ির পান্ডাপাড়া কালীবাড়ি এলাকার চক্রবর্তী পরিবারে। এই চক্রবর্তী পরিবার জলপাইগুড়ির, আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। আমার গবেষণায় আমি পেয়েছি এই তাহিরপুরের রাজবংশ হচ্ছে শাণ্ডিল্য গোত্রের। হিন্দু ধর্মের এই এক অদ্ভুত ব্যবস্থা, গোত্র পদবি পাল্টে যেতে পারে কিন্তু গোত্র পাল্টাবে না। জলপাইগুড়ির এই চক্রবর্তী পরিবার নিজেদের তাহিরপুরের রাজবংশ কংসনারায়ণের বংশধর বলে দাবি করে। তাদের গোত্র আমি জিজ্ঞেস করতে তারা বলেছেন তারা বাৎস্য গোত্র, সুতরাং তারা কংসনারায়ণের বংশধর নয়। এরপরে কি পাচ্ছি? এরপরে পাচ্ছি কংসনারায়ণের চতুর্থ প্রজন্ম লক্ষ্মীনারায়ণকে। সেখানে আওরঙ্গজেবের ছোট ভাই শাহ সুজা, শাহ সুজার সঙ্গে গন্ডগোলে জড়িয়ে পড়েন লক্ষ্মীনারায়ণ এবং বারনই নদীর পূর্ব পাড়ে কংসনারায়ণের রাজপ্রাসাদকে তিনি ধ্বংস করে দেন। পরে অবশ্য ঔরঙ্গজেবের বদান্যতায় তিনি বারনই নদের পশ্চিম পাড়ে একটি পরগনা লাভ করেন, যেখানে তিনি তার প্রাসাদ তৈরি করেন। তাহলে আবার একটা গোলমেলে ব্যাপার হয়ে গেল যে বারনই নদীর পূর্ব পাড়ে ছিল কংসনারায়ণের আসল প্রাসাদ, যেখানে দুর্গাপূজাটি হয়েছিল।
রাজা কংসনারায়ণ এই মন্দির থেকেই দুর্গাপূজার সূচনা করেছিলেন।
অর্থাৎ যে মন্দিরটি দেখানো হচ্ছে সেটা লক্ষ্মীনারায়ণের তৈরি, পরবর্তীকালে তৈরি, ঔরঙ্গজেবের বদান্যতায় বারনই নদীর পশ্চিম পাড়ে এই প্রাসাদটি নির্মিত হয়েছে।
তাহলে এই প্রাসাদে দুর্গাপূজা হয়নি। আচ্ছা, বারনই নদীর পূর্ব পাড়ে যেটি শাহ সুজা ধ্বংস করে দিলেন, সেখানে কি আজকে কোনো ধ্বংসস্তূপ আছে? নিদেন পক্ষে দু একটা পোড়া ইটের টুকরো, তাও নেই। শাহ সুজা কি বুলডোজার নিয়ে আক্রমণ করেছিলেন? তাহলে কবে হয়েছিল এই পূজা তার ঠিক নেই, কোথায় হয়েছিল এই পূজা তার ঠিক নেই, কেন হয়েছিল সেই পূজা তার মধ্যেও রয়েছে রহস্য, এবং সবচেয়ে বড় রহস্য রয়েছে কে করেছিলেন এই দুর্গাপূজা। কিন্তু ভিডিও একটু বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে, অনেকের ধৈর্যচ্যুতি ঘটবে, তাই আজকের মতো শেষ করলাম। নিয়ে আসবো পরের পর্বে কেন এই দুর্গাপূজা, কে করেছিলেন এই দুর্গাপূজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।